আপনি আমি করে তো দিবেন না। একদম নেবেন, একদম একদম দুই হাজার পঞ্চাশ, কোনো দামাদামি হবে না। চলে যান। এটা ওই চিটেঙ্গে মাছ না, দেখতে আইন বাজার।
এক কেজি একশো দুইশো এরকম।
এক কেজির উপরে
মাছের বীজ জানে রেশমের মাছ দৌড় পানি ছেড়ে দৌড়।
ওই যে বেলকা বেলকা লাগাইছে
এই যে ডিম ছাড়া খান তাজা ইলিশ।
চেহারা থাকলে দুইশো টাকা বেশি দেওয়া লাগবে। হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শুক্রবার পনেরো আগস্ট। আজকে আছি আমরা রাজধানী কারওয়ান বাজারে মাছের পাইকারি আড়তে, সোনার বাংলা গেটের সামনে। আজকে শুক্রবারে প্রচুর পরিমাণ ইলিশ মাছ আসলেও বাজারে আমদানি করা হচ্ছে বিভিন্ন জায়গার, বিশেষ অংশ পদ্মার, চাঁদপুর, বরিশাল, ভোলার। এখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছ আজকে বাজারে বিক্রি করা হয়। তবে আজকে শুক্রবার হিসাবে বন্ধের দিনে এখানে প্রচুর পরিমাণ বেচা বিক্রি অনেকটাই বাড়ছে। তবে আগের থেকে মানে কালকের থেকে আজকে কেজি প্রতি দুশো থেকে তিনশো টাকা কেজিতে আসলে বেশি বিক্রি করা হয়। আজকের চাহিদা অনুযায়ী মাছের দাম একটু বেশি শুক্রবার হিসাবে। আজ।